কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পেলে কি দাগি হয়?
হ্যালো গাইস, আপনারা শুরুতেই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার পর আফরান নিশো ধামাকা একটি মুভি নিয়ে হাজির হতে চলেছেন।
সবার নামে শুধু সুনাম, আমার নামে শুধু বদনাম। তাহলে দেখা যায় বদনাম।
এই মুভিটিতে আফরান নিশোকে ভাইলেন্স রূপে দেখা যাচ্ছে, যা তার ভক্তরা কল্পনাও করতে পারেনি। সো গাইস, এই ছবিটির নির্মাতা হচ্ছেন শিহাব শাহীন। আফরান নিশো বলেছেন, এত বড় পরিচালক আমাকে নিয়ে ছবি করেছে, তাই আমি কোনো চিন্তিত নই, এবং এটাও বলেছেন ছবিটি হিট করবে। মুভিটিতে অসাধারণ ফাইটিং এবং ভাইলেন্স রূপ নিয়েছেন আফরান নিশো। আফরান নিশোর সাথে জুটি বেঁধে কাজ করেছেন তমা মির্জা। আফরান নিশোর সাথে তমা মির্জা সুড়ঙ্গ মুভিটি দর্শকদের অসাধারণ উপহার দিয়েছেন। তো আপনাদের এই মুভিটি কেমন উপহার দিতে যাচ্ছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আপনি আফরান নিশোর ভক্ত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পেতে।
এই দাগির সাথে দেখা হবে ঈদে। একটা কথা মনে রাখবা, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে। ক্লিয়ার?